Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য আবারও হাজির হলাম Degree_Changing এর superlative to comparative এই ডিগ্রি নিয়ে। অর্থাৎ আজকে আমরা দেখব যে কিভাবে একটি সুপারলেটিভ ডিগ্রি থেকে তোমরা কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করবে, তো সেই বিষয়টি আমরা আজকে দেখব। সো এটি দিয়ে হচ্ছে তোমাদের এই Degree_Changing এর তৃতীয়তম ক্লাস, তো অর্থাৎ লেকচার 1 এবং লেকচার 2 ইউটিউবে আপলোড করেছি, তো তোমরা চাইলে সেই ভিডিওগুলো আমার চ্যানেল থেকেই দেখে নিতে পারবে। তো এছাড়াও আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এরপরেও তোমরা যদি ইংরেজি প্রথম পত্রের ভিডিও পেতে চাও তাহলে তোমরা সরাসরি চলে যাবে আমার ইউটিউব চ্যানেলে, গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study, অ্যান্ড then একটু নিচের দিকে আসলে দেখবে এখানে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। তো এই ভিডিওগুলোর মধ্যে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পাশাপাশি ইংরেজি প্রথম পত্রের সবগুলো ভিডিও কিন্তু ডে বাই ডে আলোচনা করা হয়েছে। তো তোমাদের এই অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার একটি সিলেবাস রয়েছে ইংরেজির, তো সেটিও তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারবে। সো তাহলে আমরা আজকের মূল আলোচনা শুরু করছি যে কিভাবে একটি সুপারলেটিভ ডিগ্রিকে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করব কিংবা ট্রান্সফার করব। সো এটি কিন্তু তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের একটি প্রকার। তো যেখানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মধ্যে বিশেষ করে অনেকগুলো রুল থাকবে, বিশেষ করে affirmative, negative, interrogative, optative, exclamatory and then হচ্ছে সুপারলেটিভ, কম্পারেটিভ এবং পজিটিভ ডিগ্রির ব্যবহার। ওকে, সো আজকে আমাদের ফার্স্ট রুল হচ্ছে ওয়ান অফ the যুক্ত। তো ওয়ান অফ the যুক্ত থাকলে সেটি হয়ে যাবে সুপারলেটিভ ডিগ্রি। যারা এটি বুঝোনি তারা হচ্ছে আমার ইউটিউবের এই প্রথম ভিডিও অর্থাৎ এই Degree_Changing এর প্রথম ভিডিওটি দেখে নেবে। তো ওয়ান অফ the যুক্ত থাকলে সেটি হয়ে যাবে সুপারলেটিভ ডিগ্রি। তো এই ওয়ান অফ the যুক্ত সেন্টেন্সকে কম্পারেটিভ করার জন্য আমাদের এই ওয়ান অফ the পরিবর্তে নিয়ে আসতে হবে than most other. Okay, so তোমরা শর্টকাট ভাবে মনে রাখতে পারো যে one of the is equal to than most other. তো ভিডিও শেষে আমি এই সংক্ষিপ্ত বা শর্টকাট নোটগুলো দেখাবো। সুপারলেটিভ ডিগ্রিকে কম্পারেটিভ ডিগ্রি করার জন্য তোমরা যে স্ট্রাকচারটি মনে রাখবে তো সেটি হচ্ছে সুপারলেটিভ থেকে কম্পারেটিভ স্ট্রাকচার। যে কম্পারেটিভ বানানোর জন্য শুধু আমাদের সাবজেক্ট আনতে হবে, এরপর আমাদের ভার্ব ব্যবহার করতে হবে, এরপরে যে অ্যাডজেক্টিভ থাকবে অর্থাৎ সেই অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম আমরা ইউজ করব। ওকে, সো এর পরবর্তীতে আমরা দেন মোস্ট আদার ব্যবহার করব এবং সর্বশেষ হচ্ছে অ্যাডজেক্টিভের পরের অংশ ব্যবহার করব। সো উদাহরণ হচ্ছে সুপারলেটিভ সেন্টেন্সে বলা হচ্ছে Anamul is one of the best players in our country. তো এখানে ওয়ান অফ the আছে না, হ্যাঁ one of the. So one of the থাকলে তাহলে আমরা এই স্ট্রাকচারটি ফলো করে কম্পারেটিভ করব। ওকে, সো কম্পারেটিভ হচ্ছে এনামুল ইজ, তো আমাদের সূত্রে বলা হয়েছিল যে এনামুল হচ্ছে সাবজেক্ট, ওকে সাবজেক্ট নিলাম, এরপর ইজ হচ্ছে ভার্ব, ওকে এ হচ্ছে ভার্ব। তো এর পরবর্তীতে আমাদের অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম ইউজ করতে হবে। এই সুপারলেটিভ ডিগ্রির এখানে বেস্ট হচ্ছে মূলত সুপারলেটিভ ফর্ম, তো এটির কম্পারেটিভ হবে বেটার। ওকে, সো বেটার আমরা ইউজ করলাম। এর পরবর্তীতে আমাদের এই যে অন অফ the ছিল, সো এই অন অফ দার পরিবর্তে আমরা ব্যবহার করব দেন মোস্ট আদার। হ্যাঁ, এই অ্যাডজেক্টিভের পর আমরা ব্যবহার করব কি দেন মোস্ট আদার। ওকে, এই হচ্ছে দেন মোস্ট আদার। এবং এর পরবর্তীতে আমাদের যে অ্যাডজেক্টিভের পরের অংশ ছিল এই যে প্লেয়ার্স থেকে বাকি অংশ, সো আমরা প্লেয়ার্স থেকে বাকি অংশ এখানে বসিয়ে দিলাম। ওকে, সো এ হচ্ছে মূলত সুপারলেটিভ ডিগ্রিকে কম্পারেটিভ ডিগ্রি রূপান্তর করার। তো তোমাদের জন্য একটি টেস্ট হচ্ছে, she is one of the most brilliant girls in the class. তো এটিকে তোমরা কম্পারেটিভ করবা। সো এটির উত্তর কিন্তু ভিডিও শেষে থাকবে, স্টে কানেক্টেড। সো এ হচ্ছে রুল 1। এবার চলো আমরা রুল 2 দেখে নেই। সো রুল 2 বলা হচ্ছে যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি অফ অ্যানি অথবা অফ অল থাকে তাহলে সেটি superlative degree. তো এই ধরনের সেন্টেন্সকে কম্পারেটিভ করার জন্য আমরা যেটি করব যে অফ অল বা অফ অ্যানি থাকলে তো তার পরিবর্তে আমরা নিয়ে আসবো than all other. So shortcut হিসেবে তোমরা মনে রাখতে পারো অফ অ্যানি বা of all is equal to than all other. তাহলে কম্পারেটিভ ডিগ্রির স্ট্রাকচার হবে মূলত এটি। তো উদাহরণ হচ্ছে Akbar is the best of all the kings of India. তো আকবর হচ্ছে ইন্ডিয়ার রাজাদের মধ্যে সবচেয়ে বেস্ট। ওকে, তাহলে এটির কম্পারেটিভ আমরা কিভাবে করব? হ্যাঁ, এই যে দেখো অফ অল আছে না, এই যে of all, so of all থাকলে আমরা এর পরিবর্তে দেন অল আদার ব্যবহার করব। তো এই দেন অল আদারটা কোথায় ব্যবহার করতে হবে তো সেটি আমি দেখাচ্ছি। তো তাহলে আমাদের শুরুতে সাবজেক্ট নিয়ে আসতে হবে। এই যে আকবর হচ্ছে সাবজেক্ট, কম্পারেটিভের সাবজেক্ট হচ্ছে আকবর। এরপর আমাদের ভার্ব ব্যবহার করতে হবে ইজ, তো এখানে ইজ ছিল, দ্যাটস আমরা এখানে ইজটাকে নিয়ে আসলাম। এর পরবর্তীতে আমাদের অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম ব্যবহার করতে হবে। তো এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে মূলত best, okay, good better best superlative degree. So এটিকে আমরা এখন কম্পারেটিভ ফর্মে রূপান্তর করব। তো বেস্ট থেকে চলে আসবে বেটার, সো বেটার নিলাম। এর পরবর্তীতে আমাদের অফ অলের জন্য আমরা নিয়ে আসবো than all other. Okay, of all পরিবর্তে আমরা নেবো কি দেন অল আদার। এর পরবর্তীতে আমাদের কিংস থেকে বাদবাকি অংশ। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এখানে of than all other, so than all other, এরপরে কিংস, এর পরবর্তীতে কিংস অফ ইন্ডিয়া, তাহলে দাটা কোথায় গেল? তো মনে রাখতে হবে যে কিংস হচ্ছে মূলত এখানে নাউন এবং এখানে আদার শব্দটি হচ্ছে মূলত ডিটারমিনার। সো এখানে দাওটি হচ্ছে ডিটারমিনার, তো একসাথে দুটি ডিটারমিনার বসানো যায় না, দ্যাটস এখানে দাটা বাদ গেল। সো তোমাদের জন্য একটি টেস্ট হচ্ছে he is the most remarkable of all doctors of Bangladesh. So তাহলে চলো এবার আমরা রুল 3-এ দেখে নেই। সো রুল 3 হচ্ছে যে সাধারণ সুপারলেটিভ যুক্ত, অর্থাৎ কোনো সেন্টেন্সের মধ্যে যদি শুধু দা থাকে, ওকে, তাহলে the is equal to superlative sentence হয় বা superlative degree হয়। তো এই ধরনের সেন্টেন্সকে আমাদের কম্পারেটিভ করার জন্য নিয়ে আসতে হবে দা এর পরিবর্তে দেন এনি আদার। কম্পারেটিভ ডিগ্রির বৈশিষ্ট্য হবে তোমরা যদি একটি স্ট্রাকচার ভালোভাবে মনে রাখতে পারো তাহলে বাকি যত স্ট্রাকচার থাকবে কম্পারেটিভ ডিগ্রির সমস্ত স্ট্রাকচারটি তোমাদের কাছে সহজ হয়ে যাবে। তো দেখো একই ধরনের স্ট্রাকচার কিন্তু বারবার ব্যবহার করা হচ্ছে। তো গঠন হবে শুরুতে সাবজেক্ট থাকবে, ওকে, এরপরে ভার্ব থাকবে, এরপর আমরা অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম ব্যবহার করব এবং এর পরবর্তীতে যদি সুপারলেটিভ দা থাকে তো দা এর পরিবর্তে আমরা দেন এনি আদার ব্যবহার করব, এরপর অ্যাডজেক্টিভের বাকি অংশ ব্যবহার করব। সো উদাহরণ হচ্ছে she is the wisest girl in the club. তো এখানে দা আছে না, এই যে দা, সো সিম্পল সুপারলেটিভ, এবং এর পরবর্তীতে দেখো ইএসটি আছে, তো এটি দেখেও তোমরা চিনতে পারো এটা হচ্ছে সিম্পল সুপারলেটিভে। তো তাহলে আমরা গঠন অনুযায়ী শুরুতে সাবজেক্ট নিয়ে আসবো। হ্যাঁ, এই যে সি হচ্ছে সাবজেক্ট, এরপরে ভার্ব ব্যবহার করবো, ওকে, এখানে ভার্ব ছিল is, that's আমরা এখানে ইজ নিলাম, এবং এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম ব্যবহার করতে হবে। সো এখানে ওয়াইজেস্ট এটি মূলত superlative degree বা সুপারলেটিভ ফর্ম, সো এটির এখন কম্পারেটিভ ফর্ম হয়ে যাবে ওয়াইজার। ওকে, সো এর পরবর্তীতে দারের জন্য আমরা ব্যবহার করলাম দেন এনি আদার, এরপরে girl in the club, okay, girl in the club. So তোমাদের জন্য টেস্ট হচ্ছে Rina is the prettiest girl in our organisations. So তাহলে এই হচ্ছে মূলত তোমাদের superlative degree কি কিভাবে comparative degree করবা তো তার বিস্তারিত। তাহলে চলো এবার আমরা পূর্ববর্তী টেস্টগুলোর উত্তর দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্টস, তো এই হচ্ছে মূলত তোমাদের পূর্ববর্তী টেস্টগুলোর আনসার। তো এই আনসারগুলো সলভ করার আগে আমরা আগে তোমাদের একটু শর্টকাট দেখাই। তো সেটি হচ্ছে যে যদি ওয়ান অফ the থাকে তাহলে তার পরিবর্তে আমরা ব্যবহার করবো দেন মোস্ট আদার, এবং অফ অল বা অফ এনি থাকলে তার পরিবর্তে আমরা ব্যবহার করবো দেন অল আদার, এবং সিম্পল সুপারলেটিভ অর্থাৎ দা থাকলে তার পরিবর্তে ব্যবহার করব দেন এনি আদার। তো এই শর্টকাটটি তোমরা চাইলে একটি খাতায় নোট করে নিতে পারো। তো তাহলে চলো এবার উত্তরগুলো দেখে নেই। তো এক নম্বর টেস্টে বলা হয়েছিল যে she is one of the most brilliant girls in the class.
তো এটির কম্পারেটিভ কি হবে? তো নিয়ম অনুযায়ী আমরা শুধু সাবজেক্ট ভার্ব ব্যবহার করব। হ্যাঁ, এই হচ্ছে সাবজেক্ট ভার্ব। এর পরবর্তীতে আমাদের ব্যবহার করতে হবে সুপারলেটিভ ডিগ্রির পজিটিভ ডিগ্রি, অর্থাৎ এখানে মোস্ট ব্রিলিয়েন্ট হচ্ছে মূলত superlative degree, তো এটির comparative degree হচ্ছে শুধুমাত্র মোর ব্রিলিয়েন্ট। কেন? কারণ মোস্ট ব্রিলিয়েন্টের কম্পারেটিভ হবে মোর ব্রিলিয়েন্ট, কেননা ব্রিলিয়েন্ট শব্দটি হচ্ছে মূলত দুইয়ের অধিকবার উচ্চারিত হচ্ছে বা টু সিলেবল বিশিষ্ট শব্দ, এই জন্য। তো এই সিলেবলগুলো যদি তোমরা না বুঝতে পারো তাহলে অবশ্যই প্রথম ভিডিওটি দেখে নেবে। তো এর পরবর্তীতে আমরা ব্যবহার করব ওয়ান অফ the পরিবর্তে দেন মোস্ট আদার, হ্যাঁ এই যে দেন মোস্ট আদার। এর পরবর্তীতে অ্যাডজেক্টিভের পরের অংশ ছিল গার্লস ইন the class, হ্যাঁ এই যে গার্লস ইন the class. তো 2 নম্বর টেস্টের উত্তর হচ্ছে যে he is the most remarkable of all the doctors of Bangladesh. তো এখানে অফ অল আছে না, হ্যাঁ এই যে of all, so of all থাকলে আমরা তার পরিবর্তে ব্যবহার করব দেন অল আদার। তো তাহলে নিয়ম অনুযায়ী আমরা শুধু সাবজেক্ট ভার্ব ব্যবহার করবো, এই হচ্ছে সাবজেক্ট ভার্ব। এরপর আমাদের ব্যবহার করতে হবে অ্যাডজেক্টিভের comparative form. So most remarkable, এই জন্য আমরা নিয়ে নিলাম হচ্ছে কি মোর রিমার্কেবল। এর পরবর্তীতে আমাদের ব্যবহার করতে হবে অফ অলের পরিবর্তে than all other, okay than all other. এবং এখানে ডক্টরস অফ বাংলাদেশ, এখানে ওকে দাটা হবে না, হ্যাঁ ওকে ডক্টরস অফ বাংলাদেশ, হ্যাঁ এই যে ডক্টরস অফ বাংলাদেশ। তো এখানে দাটা না হওয়ার কারণ হচ্ছে যে ডক্টর মূলত হচ্ছে এখানে নাউন, সো এখানে আদার হচ্ছে মূলত ডিটারমিনার। তো এখানেও হচ্ছে ডক্টর নাউন, সো এর পূর্বে হচ্ছে দাদা ডিটারমিনার। তো একই সাথে দুটি ডিটারমিনার পাশাপাশি বসানো যায় না, ওকে। সো এই জন্য বেসিক্যালি এখানে দাটা বাদ দেওয়া হয়েছে। তো এরপর 3 নম্বর টেস্টের উত্তর হবে যে Rana is the prettiest girl in our organisations. তো এখানে এটি সিম্পল সুপারলেটিভ সেন্টেন্স, তো এটিকে কম্পারেটিভ করার জন্য আমরা আগের মতোই সাবজেক্ট ভার্ব ব্যবহার করবো। হ্যাঁ রানা ইজ, এর পরবর্তীতে প্রেটিয়েস্ট হচ্ছে মূলত superlative degree, তো এটির কম্পারেটিভ হবে পেটিয়ার, ওকে এই যে পেটিয়ার। এরপর দা এর জন্য আমরা ব্যবহার করবো than any other, okay than any other. এবং দেন এনি আদার পরে অবশ্যই সিঙ্গুলার নাউন থেকে শুরু করতে হবে, কেননা এই প্রেটিয়েস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভ পরের অংশ আমাদের ব্যবহার করতে হবে। হ্যাঁ গার্ল ইন our organisation, হ্যাঁ এই যে গার্ল ইন our organisation. তো এই হচ্ছে মূলত তোমাদের টেস্টের উত্তর। তো আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হলো। সো খুব তাড়াতাড়ি আবারও হাজির হবো তোমাদের এই Degree_Changing এর পরবর্তী ভিডিও নিয়ে। Thank you so much for watching this video.